4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন একতলা, একতলা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে কম টাকার মধ্যে আপনারা চাইলে গ্রামের ভিতর এমন ধরনের বাড়ির ডিজাইনগুলো করতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 1440 স্কোয়ার ফিট। এই বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে, বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ, কত টাকার মিস্ত্রি খরচ, বিস্তারিত বিষয়টি জানাবো এবং রুমের সাইজ কত, কিভাবে কত টাকার মধ্যে এই বাড়িগুলো কমপ্লিট করতে পারবেন গ্রামের ভিত্তিতে। দর্শক, খুবই আধুনিকভাবে টোটাল বাড়ির ডিজাইনটা করা হয়েছে। আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনের জন্য আমাদের এখনও পর্যন্ত খরচ হয়েছে মোট 14,75,000 টাকা, প্রায় 15 লক্ষ টাকা ধরে রাখতে পারেন। সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে সিম্পল সাধারণ বেলকনি। মেন পোস্টের ডিজাইনটা করা হয়েছে একটু ইউনিক ভাবে। দর্শক, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। কোথায় কিভাবে রুমের সাইজ করে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে মোট 2,50,000 টাকা। টোটাল দুই সাইডের বেলকনির ডিজাইনগুলো দেখে নিন। ইটের গাঁথনি ও উপরে আরসিসি ঢালাই দিয়ে টোটাল ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। দর্শক, মেন গেটের সাইজ রাখা হয়েছে 8 ফিট এবং এই সাইডে রয়েছে আরও একটি বেলকনি। সিম্পল সাধারণ এই ধরনের বাড়িগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর দেখায়। দর্শক, মোট 20,000 ইট ব্যবহার করে এই বাড়িটার টোটাল এতটুকু কাজ করা হয়েছে। ফ্লোর ঢালাই কমপ্লিট করা হয় নাই, জাস্ট ফাউন্ডেশন থেকে ছাদ দিয়ে টোটাল বাড়িটার সিম্পল সাধারণ একটি কাঠামো তৈরি করা হয়েছে। এটা হলো ডাইনিং। ডাইনিংয়ের সামনের দিকে যে রুমগুলো দেখছেন, 14 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ। ছাদের নিচে কোনো বিম দেওয়া হয় নাই। সুন্দর সঠিকভাবে ডিজাইনগুলো দেখে নেবেন। দর্শক, এটা হলো টোটাল বড় সড়ো একটি ডাইনিং। এই সাইডে রয়েছে দুইটা টয়লেট, পিছন সাইডে দুইটা বেডরুম এবং একটি কিচেন। পিছনের রুমের সেম একই সাইজ, 14 ফিট বাই 12 ফিট। দর্শক, এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে আপনাদের বাজেট আসতে পারে 24 থেকে 25 লক্ষ টাকা। কেননা বিল্ডিংয়ের ছাদ যত বেশি হয় খরচটাও তত বেশি হয়। দেখে নিন, এটা হলো টোটাল বিল্ডিংয়ের কিচেন, 9 ফিট বাই 10 ফিট কিচেনের সাইজ। এটা হলো পিছন সাইডের আরও একটি বেডরুম, 14 ফিট বাই 12 ফিট, 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে দেওয়া হয়েছে লিন্টন। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। সামনের দিকে সিঁড়ি ধাপ করা হয়েছে মোট 6 ইঞ্চি করে। এই সাইডে রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। সামনের দিকে রয়েছে আরও একটি বেডরুম, 14 ফিট বাই 12 ফিট এবং মেন গেট থেকে 3.5 ফিট সিঁড়ি উঠানো হয়েছে। দর্শক, টোটাল ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 270 বস্তা সিমেন্ট দিয়ে এতটুকু কাজ করা হয়েছে। কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে 500 সেফটি। দর্শক, সুন্দর সঠিকভাবে সিম্পল সাধারণ ডিজাইন করে বাড়ি নির্মাণ করতে পারেন।